এই প্রতিবেদনে আপনাদের এমন কিছু তথ্য দেব যাতে আপনার চোখ কপালে উঠবে। এমন কিছু বিস্ফোরক বিবৃতি দিয়েছে তাতে আলু রহস্যের সমাধান তো হয়নি, বরং আরও ঘনীভূত হয়ে উঠেছে। সরকারকে জানালেও নিশ্চুপ সরকার। নমস্কার, আমি সিঞ্জিনী। এই সময়ের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. আচ্ছা, আপনি তো রোজ বাজার যাচ্ছেন আর দেখছেন আলুর দাম এখনো আকাশ ছোঁয়া, বিশেষ কিছুই কমেনি। আপনি হয়তো ভাবছেন এবারে ফলন ভালো হয়নি বা কোল্ড স্টোরেজে আলুর স্টক কম, তাই মার্কেটে আলু কম আসছে আর এই জন্যই আলুর দাম এত চড়া। কিন্তু না, আপনি কিন্তু একদম ভুল ভাবছেন। এই প্রতিবেদনে আপনাদের এমন কিছু তথ্য দেব যাতে আপনার চোখ কপালে উঠবে। মাঝখানের মিসিং লিঙ্কগুলো খুঁজে পেতে যেন ঠিক ব্যোমকেশেরই দরকার হয়ে পড়বে। সম্প্রতি West Bengal cold storage association একটি প্রেস কনফারেন্স করে এমন কিছু বিস্ফোরক বিবৃতি দিয়েছে তাতে আলু রহস্যের সমাধান তো হয়নি, বরং আরও ঘনীভূত হয়ে উঠেছে। কিছুদিন আগে আপনারা জানেন রাজ্য সরকার টাস্ক ফোর্সের মাধ্যমে যখন আলুর দাম নিয়ন্ত্রণের কথা বলেছিল, সেই সময় মুখ্যমন্ত্রী বলেছিলেন নিজেদের স্টোরেজে যথেষ্ট পরিমাণ আলু নেই, অথচ বাইরে রপ্তানি হয়ে যাচ্ছে, সেই জন্যই বাজারে আলুর দাম এত চড়া। বর্তমানে coldstorage association কিন্তু সম্পূর্ণ উল্টো কথা বলছেন। তারা বলছেন কোল্ড স্টোরেজে এখনো পড়ে রয়েছে লক্ষ লক্ষ মেট্রিক টন আলু। তারা আরও বলেন এবছরে আলুর ফলন কিন্তু বেশ ভালো হয়েছে এবং কৃষকরাও বেশ ভালো দাম পেয়েছেন। স্টোরেজে বিপুল পরিমাণ আলু এখনো পড়ে আছে, সেই আলু সরকার কিনছে না এবং সেই আলু বাইরে রপ্তানিও হচ্ছে না। এই সপ্তাহের মধ্যে যদি এই আলু বাইরে না বেরোয় তাহলে পচে যাবে এই লক্ষ লক্ষ মেট্রিক টন আলু। একদিকে আলু পচছে স্টোরেজে, অন্যদিকে বাজারে আগুন আলুর দাম। এটা কি করে সম্ভব? কি বলছেন ওয়েস্ট বেঙ্গল coldstorage অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান শুভজিৎ সাউ, শুনুন।
একটা কথা হচ্ছে যে একটা কথা হচ্ছে যে দেখুন, আমরা কিন্তু coldstorage সেক্টর থেকে আছি, এটা আমাদের কিন্তু মার্কেটিং পলিসি আমাদের হাতে নেই। আমরা কিন্তু সরকার চাইলে আমরা কিছু আলু অ্যারেঞ্জ করে সরকারকে দিই, সেটা পঁচিশ টাকা কিলো দরে আমরা দিয়েছিলাম। সেটা গতকাল থেকে আমাদেরকে রিকোয়েস্ট করা হয়েছে এটা চব্বিশ টাকা দেওয়া হোক। আমরা বলছি চেষ্টা করে দেখবো আমরা চব্বিশ টাকা দেওয়ার জন্য। কিন্তু মাঝে কি হচ্ছে এটা তো আমাদের পার্ট না, এটা প্রশাসনিক থেকে দেখলেই সুবিধা হবে। কেন একটা আলু ডাইরেক্টলি আসে না, দু তিনটে হাত ফেরত, এটা আপনারা জানেন। ফলে কোনো জায়গায় একটা মাঝখানে বিয়ে হচ্ছে, কিন্তু এটা নিয়ে আমাদের কোনো পার্ট নেই। আমরা কিন্তু আজকে যদি বলে পঁচিশ টাকা, যেটা আজকে চব্বিশ টাকা হয়েছে, আমরা আলু অ্যারেঞ্জ করতে সক্ষম এবং আমরা সরকারকে সর্বদা সহযোগিতা করে চলেছি। যে মিটিং হয় আমরা শুধু coldstorage গেট প্রাইসটা নিয়ে আলোচনা করি বা রিপোর্টিং দিই আজকে ডেটে coldstorage গেট প্রাইস কত। আজকে কিন্তু আপনি সিঙ্গুর, ধনিয়াখালী, তারকেশ্বর, যেগুলো ডালা মোকাম, যেখান থেকে বেশি আলু ফিট হয়, হরিপাল, এই জায়গাগুলো কিন্তু আজও দাম আছে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা। খুব বাছাই করা যদি আলু হয় সেটা সাতাশ, তার বেশি নেই। এখন সাতাশের আলুটা কি করে পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে এর উত্তর তো আমরা দিতে পারবো না, কারণ সেই মেশিনারি আমাদের হাতে নেই।
আমরা কি আছে coldstorage গেট প্রাইস আমরা বলতে পারি, বাকিটা কি এটা প্রশাসন দেখবে বা মার্কেটের লোকেরা দেখবে, এটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই।
পশ্চিমবঙ্গে আলু উৎপাদনের ষাট শতাংশ আলু রাজ্য পায়, বাকি চল্লিশ শতাংশ অন্যান্য রাজ্যে রপ্তানি হয়। যে ষাট শতাংশ রাজ্যের পাওয়ার কথা তা রাজ্য পেয়েছে, এমনটাই জানাচ্ছে রাজ্যের coldstorage association. তাও কমল না আলুর দাম। সর্ষের মধ্যে ভূতটা কোথায়?
হয়ে যাবে।
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যতটুকু বেরোনোর কথা ততটুকু কি বেরিয়েছে?
ওয়েস্ট বেঙ্গলে বেরোনো যেটা সেটাই বেরোচ্ছে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে কিন্তু বাকি আলুটা তো বাইরে যায়, রাজ্যে যাওয়ার কথা।
আচ্ছা, যদি ওয়েস্ট বেঙ্গলে যতটুকু বেরোনোর কথা বেরিয়ে থাকে তাহলে এত কেন দাম?
ওয়েস্ট বেঙ্গল এবছর লোডিং প্রাইসটাই অনেক কিন্তু হাই লোড হয়েছে, সতেরো থেকে আট সতেরো টাকা কিলো আলু লোড হয়েছে। লোডিং টাইমে যদি এই দামটা কন্ট্রোল যে কোনোভাবে হতো তাহলে কিন্তু ঠিক হতো, কিন্তু লোডিং টাইমটাই তো এবছর সব থেকে রেকর্ড পরিমাণ দামের লোড হয়েছে, সতেরো টাকা কেজিতে লোড হয়েছে, coldstorage এ লোড হয়েছে।
লোড হয়েছে বলতে কোথায় লোড হয়েছে?
At the time of loading March মাসে যে coldstorage লোড হয় সেখানে সতেরো টাকা কেজিতে লোড লোড হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সতেরো টাকা কেজিতে লোড হয়েছে। এইবার যারা ব্যবসা করছেন, আমাদের কাছে দিচ্ছেন, তারা কততে কিনছেন?
আমাদের আজকের ডেটে coldstorage গেট প্রাইস পঁচিশ থেকে সাতাশ টাকা কেজি আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে যে কোয়ালিটি আমাদের কলকাতা বা আমাদের আশপাশগুলো উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি যায়, অথচ বাঁকুড়া মেদিনীপুরে আলুর দাম তেইশ টাকা ছিল, সেটা আজকে কুড়ি টাকা হয়ে গেছে, কিন্তু কেউ নেওয়ার লোক নেই।
হ্যাঁ হ্যাঁ।
আমরা সরকারকে বলছি আপনি আলুটা কিনুন কুড়ি টাকা করে, তেইশ টাকা করে নেন, আপনারা সাধারণ মানুষকে দেন।
পশ্চিমবঙ্গ coldstorage association বর্তমানে প্রেসের মাধ্যমে তাদের অসহায়তার কথা সরকারকে জানাতে চাইছে। কি জানাতে চাইছে? তারা জানাচ্ছে বাইরে রপ্তানি না হলে পচে যাচ্ছে প্রচুর পরিমাণ আলু, তাতে ক্ষতিগ্রস্ত হবে কৃষকরা। সরকারকে জানালেও নিশ্চুপ সরকার। দেখুন কথোপকথন কি হয়েছে।
মানব আমরা গত শুক্রবার দিন লিখিতভাবে দপ্তরে আমরা আমার এগ্রিকালচার মার্কেটিং ডিপার্টমেন্ট দপ্তরে মাননীয় বেচারাম মান্না মহাশয়কে লিখিত দিয়েছি, এগ্রিকালচার ডিপার্টমেন্ট অফ সেক্রেটারিকে দিয়েছি, চিফ সেক্রেটারি সাহেবকে দিয়েছি। আমরা লিখিত আমাদের কি আমাদের অনুভব হচ্ছে, আলুর যা স্টক আছে, ইন্ডাস্ট্রির যা পজিশন আছে, আগামী দিন ইন্ডাস্ট্রিকে রেডি করে নেক্সট কামিং সিজনে আমরা রেডি করার জন্য যে যে সমস্যাগুলো আমরা দেখতে পাচ্ছি আমরা কিন্তু ওনাদের লিখিত দিয়েছি। তো সেইটার ব্যাপারে ওনারা দেখবেন বলেছেন, কিন্তু এখনও পর্যন্ত সদুত্তর বা এফেক্ট আমরা মার্কেটে পড়তে পারিনি বা বাইরের রাজ্যে যাওয়ার ক্ষেত্রে কিন্তু কোনো স্থিতি হয়নি। ওনারা নিয়ম করে পাঠান, কতটুকু গেলে আমাদের রাজ্যের অসুবিধা হবে না, কিন্তু বর্ডারটা কিছু খুলুন, না হলে কিন্তু আমাদের সম্মুখ ক্ষতি হবে এবং আমাদের পশ্চিমবাংলার কৃষকের ক্ষতি, সংরক্ষণ খাতের ক্ষতি এবং হিমঘর শিল্পের ক্ষতি আমরা দেখতে পাচ্ছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে সরকারের কাছে অনুরোধ যাতে বর্ডারটা শিথিল করা হয় এবং সুন্দরভাবে আলুটা বেরিয়ে যায় এবং আগামী দিনটা কৃষক যাতে তার মাঠে তার ফসলের ন্যায্য দাম পায়, তাতে সুবিধা হবে। সংরক্ষণকারী পয়সা পেলে কৃষকের দাম তখন বাড়বে, এটা হচ্ছে সবথেকে বড় কথা। এবং আমরা হিমঘর সুন্দরভাবে পরিচালনা করতে পারবো।
একদিকে আলুর দাম এত বেশি যে রহস্য এখনো সমাধান হলো না, অন্যদিকে পচে নষ্ট হচ্ছে লক্ষ লক্ষ মেট্রিক টন আলু। এই দুই বৈপরীত্যের ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরে আজকের পর্ব এখানেই শেষ করছি।
এই দুয়ের মাঝখানের মিসিং লিঙ্ক কি হতে পারে বলে আপনার মনে হয়? আপনাদের স্বাধীন মতামত আমাদের কমেন্ট করে জানান। আমাদের কমেন্ট বক্স আপনাদের জন্য সব সময় খোলা রয়েছে। দেখতে থাকুন ক্যালকলিং টিভি।